নমস্কার, আমি prodip, আর এই সিরিজ লো ইনকামে শান্তিপূর্ণ জীবন, এই সিরিজের ভিডিওগুলো আমি বানাচ্ছি আমারই মতন এই সমাজের লক্ষ লক্ষ মানুষের জন্য, যারা প্রতিদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচুর কষ্ট করে, জীবনযাপন করে, সংসার চালায়, কিন্তু মন থেকে আশা ত্যাগ করে না। তারা জানে আশাই জীবন, জীবনের সিঁড়ি। তাই তো তারা মনের ভিতর সেই ছোট্ট ক্ষীণ আশাটি নিয়ে সকাল থেকে রাত পর্যন্ত আজও পরিশ্রম করে চলে। একটা প্রশ্ন করি আপনাকে, শুধুমাত্র টাকা নেই এর জন্য কি আপনি খারাপ মানুষ? আপনি অযোগ্য ব্যক্তি? না, এরকম না। আমি জানি এই প্রশ্ন অনেকেরই মনে হচ্ছে, আর এর উত্তরও একটাই, না, আপনি অযোগ্য কিংবা মূল্যহীন ব্যক্তি নন। আপনি শুধু জীবনের একটা ফেজ, একটা সময়ের মধ্য দিয়ে অতিক্রম করছেন। প্রায় সকলেরই জীবনে কম বেশি এরকম সময় আসে, হতে পারে আগে পরে, কিংবা কারো জীবনে কম বেশি সময় ধরে চলে জীবনের এই অধ্যায়টি। হ্যাঁ, আমার জীবনেও এরকম একটা সময় এসেছিল। আমিও জীবনের এরকম একটা সময়ের ভিতর দিয়ে পাস করেছি। আমার জীবনে ওই সময়টা শুরু হয়েছিল দুই হাজার সতেরো সালের শেষের দিকে, অর্থাৎ আমি এখন যখন এই ভিডিওটা রেকর্ড করছি তখন থেকে প্রায় আট বছর আগে। তখন আমারও ইনকাম খুবই কম ছিল, ফ্যামিলি ছিল, প্রেশার ছিল, সত্যি নিজের সেলফ এস্টিমটা যেন ভেঙে যাচ্ছিল। But that was the time. সময়টা ঠিক কখন হবে? আঠারো সালের কিছুটা আগে, লগভগ অক্টোবর নভেম্বর দিকে। আমি আমার ইনকাম বাড়ানোর প্রচুর চেষ্টা করছিলাম, কিন্তু পারছিলাম না। নিজের মনের ভেতর তো অশান্তি ছিলই, সাথে সাথে পরিবারের ভেতরেও টাকার জন্য প্রচুর অশান্তি চলছিল। ঠিক তখনই আমার মনে একটা প্রশ্ন জাগে, আচ্ছা, কম টাকায় কি একটা শান্তিপূর্ণ জীবনযাপন সম্ভব? আর ঠিক এই প্রশ্নেরই উত্তর খুঁজতে গিয়ে আমার মনে প্রথমেই আসে গীতার কথা। হ্যাঁ, শ্রীমদ্ ভগবদ গীতা, যা আমাদের হাজার কষ্টের মাঝেও, হাজার দুঃখের মাঝেও মনে শান্তি এনে দিতে পারে। আর একটা ধর্মগ্রন্থ the Dharmapada, Low Income আর কঠিন সময়ে কিভাবে নিজেকে শান্ত রাখা যায়, এই বইটা থেকেও আমি শিখেছিলাম। বই পড়ার অভ্যাসটা আমার ছোটবেলার থেকে। জীবনে বেশিরভাগ সমস্যারই সমাধান আমি প্রথমে বইয়ের থেকে খোঁজার চেষ্টা করি। আমি আরও কিছু বই পড়েছিলাম, যেমন the psychology of money, autobiography of Yogi, your money your life. আমার খুব ভালো করেই মনে আছে, আমি এই বইগুলো পড়তাম আর যা কিছু ভালো লাগতো তা প্রয়োগ করতাম। হ্যাঁ, প্রয়োগ করতাম আমি আমার জীবনে, আমার সংসারে, প্রতিদিনের কাজের মাঝে। সব কিছুতেই যে সফল হয়েছি এরকম না, কিছু সফলতা, কিছু ব্যর্থতা পেয়েছি আমি। তবে হ্যাঁ, একটা কথা আমি হৃদয় দিয়ে অনুভব করতে পেরেছি, কম ইনকাম করেও শান্তিপূর্ণ জীবন সম্ভব, যদি আমি আমার মান, মন এবং মনোভাবকে ধরে রাখতে পারি। আমি আবার বলছি, যদি আমি আমার মান, মন এবং মনোভাবকে ধরে রাখতে পারি। আর এই বিষয়গুলো দিয়েই আমি আমার লো ইনকামে শান্তিপূর্ণ জীবন এই ভিডিও সিরিজটি সাজিয়েছি। এই সিরিজে আমি আপনাকে বলবো আপনি কিভাবে কম ইনকামেও একটি শান্তিপূর্ণ জীবন গড়তে পারবেন, আপনি আপনার মন মানসিকতাকে কিভাবে বদলাতে পারবেন, আপনার পরিবারের ভালোবাসা এবং সম্মানকে কিভাবে আঁকড়ে ধরে রাখতে পারবেন, কিভাবে আপনি আপনার মনের ভিতরে টাকার ভয়টাকে ভালোবাসা দিয়ে জয় করতে পারবেন, সেই সাথে আপনি আপনার ফাইন্যান্সিয়াল স্ট্রেসটা কমিয়ে কিভাবে নিজের আত্মবিশ্বাসকে বাড়াতে পারবেন। আপনি জানেন, একটা সময় ছিল যখন মানুষ সকালে ঘুম থেকে শিকারের উদ্দেশ্যে বের হতো আর দিন শেষে শিকার নিয়ে বাড়ি ফিরে আসতো। বাড়িতে ফিরে তারা যখন একসাথে বসে সকলে মিলে খাবার খেত, তখন তারা স্ত্রী সন্তানদের গল্প শোনাত, প্রতিদিনের জীবনের বাস্তব গল্প, কিভাবে তারা শিকার করেছে। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো প্রথমে শুনে শুনে শিকারের কৌশলটা আয়ত্ত করত। পরবর্তীতে এই ছোট বাচ্চাগুলো যখন বড় হয়ে শিকারে যেত তখন কি হতো? তাদের সামনে শিকার, হাতে অস্ত্র, আর মাথার ভেতর আছে বাপ ঠাকুরদাদার কাছ থেকে শোনা ছোটবেলার সেই শিকারের বাস্তব গল্পগুলো। এগুলো মিলেই তারা খুব দক্ষতার সাথে শিকার করতে পারত। এ কারণেই দেখবেন গ্রাম অঞ্চলে আজও একটা কথা প্রচলিত আছে, যে সন্তান তার রাতের খাবার বাবার সাথে খায় সে জীবনে কখনো দিকভ্রষ্ট হয় না। হ্যাঁ, আমার স্কুল লাইফটাও আমার জন্য এরকমই ছিল। রোজ স্কুল থেকে এসে দুই পুকুরের মাঝে নারকেল সুপারি গাছের নিচে ঠাকুরদা ঠাকুরমার সাথে গল্প করা, রাতে যখন বাবা দোকান থেকে ফিরে আসতো তখন একসাথে বসে খাবার খাওয়া, গল্প করা, বিভিন্ন বিষয়ে আলোচনা করা, এগুলোই আমাকে দিয়েছে বংশ পরম্পরায় চলে আসা বাপ ঠাকুরদাদার জীবনে চলার পথে সেই বাস্তব জ্ঞান। সাথে আছে আমাদের মহান ধর্মগ্রন্থ থেকে শুরু করে মডার্ন ফাইন্যান্সের বিভিন্ন রকম বইয়ের নতুন নতুন জ্ঞান, যা আমি প্রতিনিয়ত অর্জন করি। হ্যাঁ, প্রত্যেকটা মানুষের জীবনেই উঠানামা থাকে। আপনার মতো আমার জীবনেও এসেছিল একটা কঠিন সময়, যখন টাকার জন্য রাতে ঘুম হতো না, কত যে অপমান সহ্য করেছি, নিজের কাছে বারবার মনে হয়েছে হেরেই গেছি। কিন্তু তারপরেও আমার মনের ভেতরে একটা বিশ্বাস ছিল, জীবন মানে শুধু টাকা নয়, শান্তি, সম্মান আর উন্নতির চেষ্টা। তাই তো মডার্ন ফাইন্যান্সের বইগুলো আপনি লক্ষ্য করলে দেখতে পারবেন, জীবনের ফ্রিডম শুধু মানিতে নয়, টাইম অ্যান্ড লোকেশনেও দরকার হয়। এই বিশ্বাস আর জ্ঞানই আমার জীবনকে পুরোপুরি বদলে দিয়েছে। আমার জীবনে যখন কম টাকা ইনকামের সময় এসেছিল, তখন আমি আমার সামনে থাকা সমস্যার সাথে মিলিয়েছিলাম আমার জ্ঞান আর বিশ্বাসটাকে, যা আমাকে ধাপে ধাপে সফলতার দিকে নিয়ে এসেছে। আমি আমার বিশ্বাস, জ্ঞান আর বাস্তব জীবনের অভিজ্ঞতাকে মিলিয়ে এই লো ইনকামে শান্তিপূর্ণ জীবন ভিডিও সিরিজটি তৈরি করেছি আপনার জন্য। এই ভিডিও সিরিজটিতে থাকবে নয়টি ভিডিও। আমার দৃঢ় বিশ্বাস এই সিরিজের প্রত্যেকটি ভিডিও আপনার মনের ভেতরে জমে থাকা কষ্টকে শান্তিতে বদলে দিতে পারবে। প্রত্যেকটি শর্ট ভিডিও আপনার মাথার ভেতর জমে থাকা ভয়কে দূর করতে পারবে। প্রত্যেক সপ্তাহে থাকবে একটি লাইভ অনুষ্ঠান, যেখানে আমি আপনাদের প্রশ্নের উত্তর সরাসরি দিতে পারবো। এই ভিডিও সিরিজের শেষে থাকবে আপনার জন্য আমার লেখা ইবুক, কোর্স, কোচিং সাপোর্ট। তাহলে এবার আপনি আমাকে বলুন, আপনি কি প্রস্তুত আপনার মনের ভেতর জমে থাকা একরাশ ভয়, হীনমন্যতা আর হতাশার দেওয়ালটাকে ভাঙার জন্য, শান্তিপূর্ণ জীবনের দিকে একটি পা এগোনোর জন্য? তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন এই ইউটিউব চ্যানেলটি। কমেন্ট করে লিখতে পারেন, ধর্ম ওয়েলথের সাথে আছি, শান্তির পথে আছি। পরের ভিডিওটি যেন মিস না হয় তার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন। আমার এই ধর্ম ওয়েলথের যাত্রা শুধুমাত্র টাকার কথা নয়, আপনার জীবনের money freedom, time freedom, location ফ্রিডমের সাথে সাথে আত্মার মুক্তির কথাও বলবে। নমস্কার, দেখা হবে পরের ভিডিও এপিসোড টুতে, কম টাকায় টেনশন নয়, তৃপ্তি কিভাবে আসে। দেখতে ভুলবেন না যেন। ধন্যবাদ।